ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর রহমান, যিনি অভিনেতা সিদ্দিক নামেই বেশি পরিচিত। অভিনয়ে তার কৌতুক ও হাস্যরস জয় করেছিল মানুষের মন। তবে অভিনেতা সিদ্দিকের মারধরের একাধিক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যে ভিডিওতে দেখা যায় জামা কাপড় ছেঁড়া অবস্থায় তাকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে একদল যুবক। প্রথম দেখায় অভিনয়ের অংশ মনে হলেও পরবর্তীতে জানা যায় এ ঘটনা বাস্তব। কিন্তু কেন এমন ঘটনা আর অভিনেতা সিদ্দিকের উঠে আসা নিয়ে আজকের বিশেষ আয়োজন। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় নেওয়ার সময় কেউ তার গায়ে হাত তুলেছিল, এদিকে কান্নাকাটি করেছিলেন অভিনেতা সিদ্দিক, আর জনতা তাকে আওয়ামী লীগের দোসর বলে উল্লেখ করেছিল। দুই যুগেরও বেশি সময় ধরে সিদ্দিক অভিনয়ের সঙ্গে সম্পর্কিত। গত কয়েক বছর যাবৎ তিনি আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করেছিলেন। আওয়ামী লীগের হয়ে কথা বলে বেশ কয়েকবার আলোচনায় এসেছিলেন এই অভিনেতা। অভিনেতা সিদ্দিক বেশ কয়েকবার নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনা করেছিলেন। ঢাকা সতেরো ও টাঙ্গাইল এক আসন থেকে একাধিকবার আওয়ামী লীগের মনোনয়ন নেওয়ার চেষ্টা করেন, তবে মনোনয়ন পেতে ব্যর্থ হন এই কৌতুক অভিনেতা। অভিনেতা সিদ্দিকের জন্ম টাঙ্গাইলের মধুপুর উপজেলায়। উনিশশো নিরানব্বই সালে নাটকের দল থিয়েটার আরামবাগ এর মাধ্যমে তার অভিনয়ের জীবন শুরু। প্রথম মঞ্চেই ছিল এই অভিনেতার উঠে আসার গল্প। এ সময় থিয়েটারের অধীনে তিনি বলদ, হাজার পোশাকি রাজার গল্প, পেজগি সহ বেশ কিছু নাটকে অভিনয় করেন। শোবিজে তার আগমন ঘটে তারেক আনাম খানের একটি চকলেটের বিজ্ঞাপন দিয়ে। পাশাপাশি তখন তিনি সহকারী পরিচালক হিসেবেও কাজ করতেন। অভিনেতা সিদ্দিক প্রথম পূর্ণ টেলিভিশন নাটকে সুযোগ পান দুই হাজার পাঁচ সালে। দীপঙ্কর দীপক নির্মিত রুদ্র ও রুদেলার কাব্য নাটকে কাউয়া সিদ্দিক চরিত্র অভিনয়ের মাধ্যমে তিনি নাটকে অভিনয় শুরু করেন। পরবর্তীতে ফাহামির পরিচালনায় কবি বলেছেন ও ধারাবাহিক নাটক হাউসফুলের মাধ্যমে তিনি জনপ্রিয়তা অর্জন করেন। এরপর অভিনেতা সিদ্দিক একে একে দর্শকদের উপহার দিয়েছেন গ্র্যাজুয়েট, মাইক, হাম্বা, চৈতা পাগল ও বরিশালে মামা ভাগ্নে সহ বিভিন্ন নাটকে। এমনকি দুই হাজার তেরো সালে তিনি আর টিভির প্রযোজনায় এই তো ভালোবাসা নামের একটি চলচ্চিত্রে অভিনয় করেন। সিনেমাটির গল্প লিখেছেন সিদ্দিক নিজেই, আর সিনেমার তার বিপরীতে অভিনয় করেন অভিনেত্রী নিপুণ। শুধু নাটক এবং সিনেমায় অভিনয় করেছেন এমন নয়, বরং এই অভিনেতা অনেক নাটকও লিখেছেন। প্রায় তিরিশটির মতো নাটকের গল্প লিখেছেন। ব্যক্তিগত জীবনে দুই হাজার বারো সালে চব্বিশে মে বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক মারিয়া মিমকে বিয়ে করেন সিদ্দিক। এক বছর না যেতে এই দম্পতির ঘর আলো করে আসে এক পুত্র সন্তান। তবে দুই হাজার উনিশ সালের অক্টোবরে হঠাৎ সিদ্দিকের সঙ্গে মারিয়া মিমের বিচ্ছেদ ঘটে। এরপর থেকে এই অভিনেতা একাই থাকতে শুরু করেন। অভিনেতা সিদ্দিকের রাজনৈতিক জীবন অনেক আগে শুরু। সিদ্দিক বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, তিনি চব্বিশ বছর ধরে আওয়ামী লীগের রাজনীতি করে আসছেন। দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগ থেকে টাঙ্গাইল এক আসনের মনোনয়নপত্র কিনেছিলেন, কিন্তু দলীয় মনোনয়ন না পাওয়ায় নির্বাচনে অংশ নেননি। পরবর্তীতে আবার রাজনীতিতে সক্রিয় হতে চেষ্টা চালান, তবে সফল হননি। এর বাইরেও সিদ্দিক নানা সময় নানা মন্তব্য করে কিংবা আলোচনার জন্ম দিয়েছেন। কখনো আওয়ামী লীগ বা দেশীয় রাজনীতি নিয়ে, আবার কখনো অভিনয় শিল্পীদের নিয়ে মন্তব্য করে আলোচনায় থেকেছেন এই কৌতুক অভিনেতা। এছাড়াও ব্যাচেলার পয়েন্ট নাটক নিয়ে মন্তব্য করে বিতর্কে জন্ম দিয়েছিলেন এই অভিনেতা। এক কথায় বলা যায়, অভিনেতা সিদ্দিকুর রহমানের জীবন একাধারে হাস্যরস, সাফল্য ও নাটকীয় পূর্ণ। তবে সব বিতর্ক ছাপিয়ে সিদ্দিক একজন মহামাত্রিক শিল্পী, যিনি এখনো দর্শকদের মনে বিশেষ জায়গা করে আছেন।